আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Sadiyar dairy র নতুন আরও একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি করে থাকি আমার দুটো বাচ্চাকে নিয়ে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি কাজ করি। এখন কিন্তু আমি আমার ছেলেকে নিয়ে খেলা করছি। আমার ছেলের বয়স এখন দু মাস। আমার কিন্তু সি সেকশানে বেবি হয়েছে, আর বেবি হওয়ার পরেই কিন্তু আমি হসপিটাল থেকে সোজা আমার মায়ের কাছেই এসেছি। আমার আরও একটা বাচ্চা আছে, আমার মেয়ের বয়স হলো পাঁচ বছর। সি সেকশানে বেবি হওয়ার পরপরেই তো আর শরীরটা খুব একটা ভালো যায় না, ওই জন্যে আমি আমার ছেলে মেয়েকে নিয়ে আমার মায়ের বাড়িতেই এসেছি। এখানে কিছুদিন থেকে আবার ফিরে চলে যাব বাড়িতে। শাশুড়ি মা বারবার বলেছিল ও বাড়িতে যাওয়ার কথা, কিন্তু আমিই যাইনি, কেননা আমার শ্বশুরেরও শরীর খারাপ আর আমার বাড়িতে শাশুড়ি মা একা কত দিক সামলাবে, আমারও দেখতে হবে তখন, আমার দুটো বাচ্চাও তখন দেখতে হবে। ওই জন্য আমি শাশুড়ি মার কাছে যাইনি, আমি আমার বাপের বাড়িতেই চলে এসেছি। বলেছি মা শরীর একটু ভালো হলে আমি নিজে থেকেই চলে যাব বাড়ি। তো চলো এবার আমি কাপড়গুলো গুছিয়ে নেব। এই কাপড়গুলো কালকে বিকালে যেগুলো নিচ থেকে উঠিয়ে এনেছিলাম, ভিজেছিল, সেগুলোই মেলা ছিল খাটের কাঠে, সেগুলোই আমি এখন গুছিয়ে নেব। এবার আমি আমার ছেলের কাপড়টা আগে চেঞ্জ করে দেব, কারণ সকালে তো খাইয়ে গিয়েছিলাম কিন্তু ওর জামাটা আমার চেঞ্জ করানো হয়নি। ওই জন্য ওর জামাটা চেঞ্জ করিয়ে একটা টিপ পরিয়ে একটু পাউডার মাখিয়ে দেব। এই কাজটা আমি প্রতিদিনই করে থাকি। আর আমার বোন সামনে বসে আছে, আমি কখন ওকে রেডি করে দেব আর ও ওকে নিয়ে যাবে, ওর সঙ্গে খেলা করবে, তাই জন্য আমার সামনেই বসে আছে। ওর কখন হয়ে যাবে আর ও কখন নিয়ে যাবে ওকে। তাহলে ওকে রেডি করিয়ে ওর কাছে দিয়ে দিই, দিয়ে আবার আমার ঘর গোছানো বাকি আছে, এখন অনেক কাজ বাকি পড়ে আছে। এখন আমার ব্রেকফাস্টই করা হয়নি। এরপর আবার আমার মেয়ে চলে আসলে তার পিছনেও কিছুক্ষণ সময় আমাকে দিতে হবে, কারণ ও সকালে ভারী কিছু খেয়ে পড়তে যায় না, ও একদম হালকা একটা বিস্কুট খেয়েই পড়তে চলে যায়। আসলে আবার ওকেও সময় দিতে হবে। আর দেখেছো কীরকম করছে পাউডার মেখে, দেখো। ওকে তো রেডি করিয়ে আমার বোনের কাছে দিয়ে দিয়েছি, দিয়ে আবার আমি আমার কাজে ফিরে এসেছি। আমি আমার ঘরটা আগে ভালো করে গুছিয়ে নিই, ঝাড়ু দিয়ে নিই, তারপরেই আমি ব্রেকফাস্ট করব। তাহলে চলো ঘরটা গুছিয়ে নিই।
প্রতিদিনই আমি ঘরটা তিন থেকে চারবার গুছিয়ে রাখতেই থাকি, রাখতেই থাকি। আর আমার মেয়ে আর আমার বোন দুজন ওলট পালট করতেই থাকে, করতেই থাকে। ওরাও ওলট পালট করতে একটুও কম করে না, আর আমিও কিন্তু ঘর গোছাতে একটুও কম করি না। আমি আমার মতো গুছিয়ে যেই বার হয়ে যাব, ওরা দুজন আবার ঢুকে সব নষ্ট করে দেবে গোছানোগুলো। চলো বিছানাটা গুছিয়ে নিয়ে তাহলে ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ঘর গোছানো, ঘর ঝাড়ু দেওয়া সব কিছু কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি আমার জন্য একটু চায়ের জল ফোটাবো। তাহলে চলো চাটা বসিয়ে নিই। আর হ্যাঁ, বেবি হওয়ার আগে কিন্তু আমি সবসময় দুধের চাই খেতাম। ওই সারাদিনে ধরো চার থেকে পাঁচবার আমি চা খেতাম, আর প্রত্যেকবারই কিন্তু দুধের চাই খেতাম। বেবি হওয়ার পরে আমি দুধ চাটা একদমই অ্যাভয়েড করে চলি, কেননা ওর গ্যাসের সমস্যা হতে পারে, তাই জন্য আমি লাল চা খাই। মা হয়ে এতটুকু তো ত্যাগ আমি ওর জন্য দিতেই পারি, তাই না? চলো চাটা এবার আমি ছেঁকে নিচ্ছি। আমার সকালের আজকে ব্রেকফাস্ট কিন্তু লাল চা, পরোটা আর তরকারি। তো চলো তাহলে আমি ব্রেকফাস্ট করে নিই, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সকালের ব্রেকফাস্ট তো আমি করে নিয়েছি। এবার চলো এটা বেসিনে রাখতে গিয়ে দেখছি আরও কয়েকটা থালা বাসন বেসিনে রয়ে গিয়েছে। চলো তাহলে এবার এ কটা ধুয়ে নেওয়া যাক। বাসন মাজার সাথে সাথে বেসিনটাও পরিষ্কার করে নিলাম। এখন আমি এই বেসিনটা পরিষ্কার করে নেব। সকালবেলা উঠে এই বেসিনে একটু মুখ টুক ধোয়া, খেয়ে উঠে একটু হাত টাত ধোয়া, এইসবই হয়। বেসিনটা সকালবেলা একটু ধুয়ে নিচ্ছি। প্রতিদিনই সকালবেলা মা মেজে নেয়, আজকে দেখলাম এখনও মাজা হয়নি, তাই আমিই মেজে নিচ্ছি। চলো তাহলে বেসিনটাও পরিষ্কার করে নেওয়া যাক।
এগুলো আমার ছেলের কাঁথা আর আমার ছেলের জামা কাপড়। ওর মুখ মোছানো, ওর গা মোছানো প্রতিদিনই তো কেচে দিই, তাই এগুলো জড়ো হয়েছে। আর দেখো আমার কাজ শেষ হতে না হতেই কিন্তু আমার মেয়ে ওপরে চলে এসেছে। চলো এবার আমার মেয়েকে একটু সময় দিই। আমার মেয়েকে সময় দেওয়ার পরে, আমার মেয়েকে খাইয়ে দেওয়ার পরে আমার মা বলছিল চল বাবু একটু বাগান থেকে ঘুরে আসি। আসলে আগের দিনে এসেছিলাম তো, আর দেখে গিয়েছিলাম গাছগুলো অনেকটা শুকিয়ে এসেছে। আর যে গাছগুলো শুকিয়ে এসেছে সেই গাছগুলো থেকে কুমড়োগুলো আবার না পেড়ে নিয়ে আসলে কুমড়োগুলো আবার পচে যাবে। গোড়া থেকে পচে গেলে তো আর একটাও কুমড়ো নেওয়া যাবে না। দেখো যে গাছগুলো কাঁচা আছে সেই গাছগুলোর কুমড়ো কিন্তু মা রেখে দিয়েই এসেছে, আর যে গাছগুলো শুকিয়ে গিয়েছে তার থেকেই শুধু কুমড়োগুলো তুলে নিয়ে এসেছে। সবাইকে দেবে খেতে, আর যদি বিক্রি হয় তো দুটো একটা বিক্রি করে দেবে। তাহলে দেখো কুমড়োগুলো আমার মা কীরকম করে সব দেখে দেখে বেছে বেছে তুলে নিচ্ছে, আর যেগুলো এখন রাখার মতো সেগুলো কিন্তু রেখে দিচ্ছে। মা বলছিল কুমড়ো শাক খাবো বলে আর দু একটা কুমড়ো হবে, শুধু বাড়িতে খাওয়ার জন্যেই কিন্তু কটা দানা দিয়েছিল। তার থেকে এত সুন্দর গাছ হবে আর এতগুলো কুমড়ো হবে না আমিও ভাবতে পেরেছি আর না আমার মাও ভাবতে পেরেছি। খুব সুন্দর গাছ হয়েছে আর প্রচুর কুমড়ো ধরেছে। অনেকগুলো তো তুলে নিয়ে এসেছে মা, দেখেছো কীরকম পচে গিয়েছে, আর অনেকগুলোই কিন্তু এখনও রাখা আছে। সব পোকা খেয়ে খেয়ে এদিক থেকে ওদিক থেকে একটু ছাদা করে দিলে সেখান থেকেই পচা শুরু হয়ে যায়, ওই জন্যে করে সব তুলে নিয়ে যাওয়া হচ্ছে এখন। গাছগুলো কিন্তু মায়ের নিজের হাতে দেওয়া, মা দানা দিয়ে গিয়েছিল, তারপরেই গাছ হয়েছে। আর তখন থেকেই কিন্তু মায়ের যত্ন শুরু। প্রতিদিনই এসে গাছের গোড়ায় পানি দিয়ে যেত, দুদিন তিন দিন ছাড়া ছাড়া এসে বীজ দিয়ে যেত। আর দেখো এখানে আমিও কিন্তু মায়ের সাথে সাথে একটা দুটো কুমড়ো ভেঙে নিচ্ছি, যেটা আমার মা দেখিয়ে দিচ্ছে যে ওটা ভেঙে নে, ওটা ভেঙে নে, সেটাই আমি কিন্তু ভেঙে নিচ্ছি। এদিকে কলা গাছে দেখো কত বড় একটা কলার কাঁধি পড়েছে, আর এই কলার কাঁধির নিচে যেটা ওই লাল মতো ঝুলছে ওটাকে মোচা বলে, ওটা কিন্তু খাওয়াও যায়। যেদিন পেরে আনবো সেদিন ওর রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো কতগুলো কুমড়ো ভাঙা হয়েছে, দেখেছো এতগুলো কুমড়ো আজকে তুলে নিয়েছি। এখন এখনও অনেক কুমড়ো কিন্তু বাগানে আছে। আর আমি যখন বাগানে ছিলাম আমার কাকা তখন ফোন করেছিল, পুকুরে মাছ ধরা হয়েছে, মাছ নিতে যেতে বলেছিল। আর আমি গিয়েছিলাম পুকুরের মাছ নিতে। আর মাছগুলো আনার পরে আমার মা আর আমার বোন মাছগুলো কিন্তু এখানে বেছে নিচ্ছে। ছোট বড় অনেকটা মাছ তো, ছোট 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 মাছ কুটতে একটু বেশিই সময় লাগে, ওই জন্য আমার বোনও বসেছিল মাছ কোটার জন্যে।
আর দেখো যে কুমড়োগুলো বাগান থেকে আনা হয়েছে, আমার মা কিন্তু সেগুলো এখানে রোদ্দুরে দিয়েছে। চলো, মা মাছগুলো ধুইতে নিয়ে গিয়েছে পুকুরে, সেখানে যাওয়া যাক। দেখো আমার কাকিমারা আর আমার মা সবাই কিন্তু একসঙ্গে বসে মাছ ধুচ্ছে। দেখতে কি ভালো লাগছে তাই না? আমি কিন্তু বাড়ি চলে এসেছিলাম। এসে আমি স্নান করে আমার ছেলেকে স্নান করিয়ে আমার মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি। দেখেছো আমার মেয়ে কি দুষ্টুমি করছে? আর হ্যাঁ, ভেবো না কিন্তু আমি এখানে পড়তে বসেছি। এটা কিন্তু আমাদের দোকানের হিসাবের খাতা এনেছিল, আর সেটাই আমি দেখছিলাম কি কি হিসেব গুলাচ্ছে। দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি কিন্তু জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। সকালবেলা যে বলছিলাম না আমার ছেলের কাঁথা জামা কাপড় কেচে দিচ্ছি, সেই জামা কাপড়গুলো কিন্তু শুকিয়ে গিয়েছে। আমি নিচ থেকে গিয়ে উঠিয়ে এনেছি। এগুলো এখন ভাঁজ করে যে যার জায়গা জায়গা মতো রেখে দেব। তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।